আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে দর্শক আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর কারওয়ান বাজার। আজকের পেঁয়াজের পাইকারি মার্কেটে কেমন বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজের বাজার দর্শক, সরাসরি চলে যাব আড়তদারের কাছে। দর্শক, আড়তদার কি কি কথা বলে, পেঁয়াজের বাজার কি আজকে বাড়ছে না কমছে? দর্শক চলে যাবো আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকার সরাসরি আড়তদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি অনেক খারাপ ভাই।
অনেক খারাপ।
হ্যাঁ, দুদিন বৃষ্টির কারণে বেচা বিক্রি খারাপ।
দুদিন বৃষ্টির কারণে বেচা কিনি খারাপ না?
জি।
আচ্ছা ভাই, আজকে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার বাড়ছে ভাই।
বাড়ছে।
গতকাল 66 বেশি, আজ বেচলাম 70 68।
70 68 না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা বলেন।
সর্বনিম্ন 66, উপরে 72।
72।
জি।
এর মাঝামাঝি যে গ্যাপটা আছে এখানে তো ছোট বড় পেঁয়াজের দাম,
ছোট বড় পাবনা, রাজশাহী, ফরিদপুর, মাগুরা, এক এক জায়গার পেঁয়াজ এক কোয়ালিটি দাম।
কয়েক জেলার পেঁয়াজ আছে আপনার কাছে আছে না? এক এক জেলার এক এক কোয়ালিটির পেঁয়াজের দাম না?
জি। জি জি।
এলসি আছে নাকি আপনার কাছে ভাই?
এলসি বিক্রি করি না, এলসি আপাতত চলতেছে না, সামনে নেক্সটে চালাবো।
সামনে নেক্সটে চালাবেন?
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। তার মানে সামনে নেক্সটে চালাবেন। আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এটা?
এটা 68 টাকা। এটা রাজশাহীর পেঁয়াজ।
68 টাকা রাজশাহীর পেঁয়াজ। ভাই আমদানি কেমন আছে একটু বলেন না।
আমদানি মোটামুটি কম, মানে দুই দিন বৃষ্টির কারণে গৃহস্থ পেঁয়াজ নামাতে পারছে না, একটু কম, তবে আমদানি হয়ে যাবে।
আমদানি হয়ে যাবে,
রোদ টোদ উঠলে দু এক বেলা পর আমদানি হলে বাজার দু একটা কমতে পারে।
একটু কমতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে তো এত বড় একটা ঘর ভাই, মিনহাজ বাণিজ্য জেলাতে এত বড় একটা ঘর, পুরা ঘরটা খালি আজকে ভাই,
আজকে আমদানি একটু কম, ওই জন্য মাল এক গাড়ি মাল ঢুকছে।
এক গাড়ি মাল ঢুকছে। আগে তো 5 থেকে 4 গাড়ি ঢুকতো নাকি?
দৈনিক 300-400 বস্তা তো নামি, 400-500 বস্তা নামি পার ডে।
যাক আলহামদুলিল্লাহ, তো অনেক বস্তা। আর এগুলো কত করে দিচ্ছে পিছনে এগুলো?
এটা 68 টাকা বেচলাম, রাজবাড়ি বহরপুরের পেঁয়াজ।
68 টাকা। আচ্ছা, এটা তো সেম নাকি?
Same same.
আচ্ছা, আর পাশেরটা ভাই, পাশেরটা ফরিদপুরের।
ওইটা নাড়ুয়া,
আচ্ছা, কত করে দিচ্ছেন?
ওইটা 70 টাকা,
70 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা তো সেম না ভাই?
ওইটা 66 মাগুরা।
66 টাকা মাগুরা, 66 টাকা। ভাই ছোটটা কত দিচ্ছেন আর দিতেছেন আজকের বাজারে?
সর্বনিম্ন 66, সর্বোপরে 72।
72। মানে যে মাঝখান যে গ্যাপটা, এটাও মাঝখান দিয়ে আপনারা আমরা দেখিয়ে বলে দিয়েছি।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আমাকে আজকের মিনহাজ বাণিজ্য জেলা থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট।
ওকে।
দর্শক।